যে শুধু পড়াশোনায় গাইড করে না, তারা রক্তদানের প্রয়োজনীয়তা সামাজিকতাতেও গাইড করে। তো আমি খুব খুশি, আমি অনেক দিন ধরেই তপনের কাছে বিষয়টি শুনেছি, শুভঙ্কর বিষয়টা বলেছে। আজকে খুব বাজে আমার চেম্বারে পেশেন্ট রেখে আসতে হচ্ছে, কিন্তু এসে যেরকম ছাত্রছাত্রীদের দেখতে পাচ্ছি, দেখে আমার সত্যি খুব ভালো লাগছে। ভয় পাওয়ার কিচ্ছু নেই, রক্ত যখন নিতে হয় তার মানে রক্ত দিতেও হয়, কারণ রক্ত তো আর হবে না। আর আমাদের বিভিন্ন সময় রক্ত নিতে হয়।
বলেন।
মেয়েরা যে এগিয়ে এসছে খুব মানে প্রয়োজনীয় কাজ, কেন মেয়েরাই কিন্তু এতে বেশি ভালনারেবল।
তা আগে কাগজ ঠিক না রাখলে তো হবে না।
মেয়েদেরই কোনো না কোনো সময় এক সময় না এক সময় প্রেগনেন্সি নিতে হয়, আর সেই সময়তেই রক্তের প্রয়োজন হয়ে পড়ে।
কাগজ ঠিক করতে হবে তো, আর না কাগজ করতে হবে, ওখানে নিয়ে লিখে নিতে হবে, দিয়ে আপনাকে
ফলে মেয়েদেরই বরং বেশি করে এগিয়ে আসা উচিত। আমরা সব জায়গায় দেখেছি আগেকার দিনে আমাদের সব বড় বড় সব এই ছিল, আখড়া ছিল, সুভাষ সংঘ, নেতাজি সংঘ, হ্যাঁ বিবেক সংঘ, ওই আখড়া রক্ত দিত ছেলেদের।
আমাকে পাঠান, দেখি চেক করে।
সর্বসাধারণের অনুষ্ঠান, আরো ভালো লাগছে, প্রচুর মেয়েরা আজকে ব্লাড ডোনেশন করছে। কোনো ভয় নেই, নিশ্চিন্তে ব্লাড ডোনেট করো। অসম্ভব লো প্রেশার, অসম্ভব লো হিমোগ্লোবিন না থাকলে বা মাথা ঘুরে পড়ে যাওয়ার কোনো রোগ না থাকলে সবাই ব্লাড দিতে পারে, কোনো প্রবলেম নেই। ছেলেরা বছরে চারবারও দিতে পারে, মেয়েরা বছরে তিনবারও দিতে পারে। সেখানে একবার দেওয়াটা কিছুই না, এবং সবাই জানে যে রক্ত দিলে আবার খুব তাড়াতাড়ি রক্ত তৈরি হয়। বরং আমরাও দেখেছি, আমরা যখন গাছ একটা গাছে কিছুটা কেটে দিই যাতে পরের গাছটা আরও ভালো হয়।
হয়ে হাফের বেশি হয়ে গেছে।
রক্তেরও তাই, তুমি যদি রক্ত একবার দুবার ছেটে দিতে পারো তাহলে কিন্তু যে নতুন রক্ত আসবে সেগুলো আরও ভালো। গাছেরও আমরা ডালপালা কিছু ছেটে দিই পুরোনো, যাতে নতুন ঝাঁকড়া হয়ে ডালপালা হয়। অনেক অনেক সুবিধে, সেগুলো তোমরাও পড়বে। এখন তো গুগল আছে, এ আছে, তোমরা সবাই এআই এআই করো তো? এআই করো, কি করো এআইতে বলো, এআইতে কি করো? সার্চ।